ভালোই জানেন বাংলাদেশের কতগুলা জিলা পানির নিচে নিমজ্জিত কতগুলা জিলা মানুষের কি হাহাকার আজকে আমাদের উচিত ছিল এটা আহ্বানের দরকার ছিল না এটা তো সবার জাপায় পড়ার দরকার ছিল যার কাছে যতটুক আছে অতটুক নিয়ে জাপা করা দরকার ছিল কতগুলা জেলা কতগুলা থানা কতগুলা ইউনিয়ন কতগুলা গ্রাম পানির নিচে নিমজ্জিত মানুষ আটকায় পড়ে আছে আজকে সুযোগ নিয়ে আসছে যে আমি এক টাকা দিয়া পারি আজকে সহযোগিতার হাত যদি বাড়াই আর আমি যদি না ছুটতেও পারি যারা ব্যবস্থাপনা করতেছে তাদের কাছে যদি ছুটলাম তাহলে হইতে পারে আপনার এক টাকার বদলায় জান্নাত হইতে পারে আসে আমি আপনাদেরকে দেখাইতে পারবো আমি আপনাদেরকে দেখাইতে পারবো এক টাকার বদলায় জান্নাত এক রুটি টুকরার বদলায় জান্নাত রুটি টুকরা দিছে টুকরা টুকরা দিছে বাকি দোয়াও করা উচিত সাহায্য সহানুভূতির সাথে সাথে খুব দোয়া করা উচিত আল্লাহ এটা যদি তোমার পক্ষ থেকে হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ কি আল্লাহ নিজেই বলছেন আলা আমার বিপদের উপরে যে না করলো ভলা মিআরজা বে আমার সিদ্ধান্তকে যে মাইনা না তোমার পক্ষ থেকে যদি হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ আমরা এতে রাজি কোনো দুশ্চিন্তা নাই আর যদি কারো শয়তানি নিয়ে হয়ে থাকে তাহলে দোয়া করা উচিত আল্লাহ হুমাইনা নাযা আলু কাফি নুহু রিহিম ও নাউদুবিকামি সুরু আমাদের দক করা উচিত এই দোয়া খুব বেশি বেশি পড়া উচিত। আল্লাহ আহুু্মাই না নাজ আলুকা ফি ুহুুরিহিপরের না আল্লাহ আহুম্মা এন না নাজ আলুকা ফি নুহ রিহিম না আদুবিকামীন শুরু এই দোয়া আমাদের পড়া উচিত তারপরে দেখেন না আল্লাহ তো আল্লাহই আল্লাহ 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 তো আল্লাহ আল্লাহ খেলে সবার শেষে শুরুতে খেলে না শুরুতে তো আকল দেয় সবার শেষে যখন আল্লাহ খেলে তো মানুষ হাতাকলে লাগা যায় খেললো কি হইল কি আল্লাহ খেলে সবার শেষে আল্লাহ মা আমি আল্লাহ সবাই শেষে খেলবে এটাই আল্লাহর নিয়ম নইলে আল্লাহ আল্লাহ হইল কেন আল্লাহ এমন খেলা খেলবে যে দুনিয়াকে তাক লাগাই দিবে যে এটা হইল কি তখনই তো ইতিহাসের পাতায় লেখা হয় নাইলে লেখা হয় না তখনই গিরিনিস বুকে লেখা হয় নাইলে লেখা হয় না তখনই শত প্রবাদ বাক্য বাক্য বনে কবির মাথায় অনেক প্রবাদ বাক্য আসে নাইলে আসে না কবিতার কবিরা যখন কবিতা লেখে তো ও বন্ধ কামরায় বৈশাখ কবিতা খুব কম লিখতে পারে দৃশ্য দেখেই কবিতা ওর মনে আসতে থাকে ঠিক না কি বলেন বলে সুফিয়া কামাল গ্রামে যাই কবিতা লেখছে বহুত দিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল ঝাউ সাকে যে তা বনলতা বেদে হরসে খেয়েছি দুল ঠিক না কবি জসীমউদ্দিন উদ্দিন গ্রামে থেকেই কবিতা আসছে ওর ওরে শহরে বসার দিনে ওর কবিতা করে দেখছে আর কবিতা বনছে ঠিক না তো ঠিক তখন কবির কবিতাও আসে এই জন্য মেরে দোষ শেষ কথা এক সুজু আল্লাহ নিয়ে আসছে খুব কাজে লাগান আমাদের উচিত এই জেলার মানুষগুলার পাশে যায় দাঁড়ানো যে যতটুক পারি অতটুক নিয়ে দাঁড়ানো আমাদের এটা নৈতিক দায়িত্ব ইসলামিক দায়িত্ব ইমানি দায়িত্ব আল্লাহর রসুলের পক্ষ থেকে দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব এই অবস্থায় যে মনের খুশিতে মন খুইলা যে যত বেশি দাঁড়াবে আল্লাহ তাকে তত বেশি দিবে তত বেশি আল্লাহ তাকে দিবে তত বেশি মর্যাদা উঠবে তত বেশি এই জন্য জিলাগুলা পানির নিচে নিমর্জিত বৃষ্টি উপর থেকে চলতেছে চলতেছে পানি দিন দিন বাড়তেছে আরেক দিক থেকে পানি ধায়া আসতেছে বড় বিবিসাময় অবস্থা ওইখানে আমাদের উচিত যা ওদের পাশে দাঁড়ানো যতটুক পারি প্রত্যেক মসজিদ থেকে ব্যবস্থা চলতেছে আলহামদুলিল্লাহ আমাদের এখানটুকু চলতেছে আপনাদের কাছে অনুরোধ থাকবে নামাজের পরে আমাদের ছেলেরা হয়তো এখানে দাঁড়ায়া থাকবে মন খোলা যে যতটুকু পারি আপাদত মস্মিক ভিত্তিক সাহায্য করেন পরে আপনি ব্যক্তিগত অনেক বড় একটা করবেন করেন নিজে চলে যান বহুত মাদ্রাসা মক্ত পানির নিচে চলে গেছে গরিবদের অবস্থা খুব করুন বড় লোকদের অবস্থাও করুন দুই তালা পানির নিচে চলে গেছে তিন তালার ছাদের উপরে বসে আছে বাথরুমের জাগা নাই পাকানের জাগা নাই যা দেখেন কি অবস্থা আল্লাহ আপনাকে সামান্যতম সমর্থ দিছেন কাজে লাগান সুযোগ নিয়ে আসছে আপনাকে জান্নাত কিনা নেওয়া এই জন্যই তো আল্লাহ বলছে যে দুনিয়াওয়ালাদের উপরে রহম করে দেখো আমি আসমানওয়ালা তোমাদের উপরে দয়া করি না না করি আমি আসমানওয়ালা তোমাদের উপরে দয়া করব। সমর্থ অনুযায়ী আশপাশে পাশে দাঁড়ান দ্বিতীয় দোয়া করেন খুব এখন দোয়ার সময় দোয়া কবুলের সময় দোয়া করেন আল্লাহর কাছে যে আল্লাহ আপনার পক্ষ থেকে যদি হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ মেনা না আমাদের কোনো অভিযোগ নাই যদি কারো দুষ্টামি হয়ে থাকে তাহলে না আলু ও রিহিম খুব পড়েন অপেক্ষা করেন দেখেন দের হবে কিন্তু আন্দের হবে না দের হবে কিন্তু আন্দের বোঝেন দেরি হবে কিন্তু অন্ধকার হবে না একদিন না একদিন দোয়া আপনার রং নিবেই নিবে দুনিয়া দেখবে রং নিবে না না নিবে কেমন রং নিল এই জন্য দোয়া করেন আল্লাহ আমাদের সবাইকে যাওয়ার সময় যদি গেটে দাঁড়ায় উপরে কেউ দাঁড়াইলো দুইজন উপরের গেটে বাইরে এইখানে দাঁড়াইলো দুইজন তিন চার তালায় যেখানে যেখানে লোক আসে তোমরা যদি দাঁড়ায়া যাও মন খুলে দান করি এদের পাশে দাঁড়াই হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন সবচেয়ে বেশি প্রয়োজন যেটার ছিল এখন বোর্ডের প্রয়োজন ছিল সবচেয়ে বেশি নৌকা যেটা দিয়ে উদ্ধার অভিযান চালানোর জন্য যাইতেছে আলহামদুলিল্লাহ যাইতেছে আমাদের মহল্লার থেকে আজকে সকালে বোর্ড গেছে গতকালকে আমারই পরিচিত এক জায়গার থেকে তারা ব্যবস্থা করা তিনটা নিয়ে চলে গেছে আমাদের মহল্লার থেকে সকালে গেছে ট্রাকে উঠে নিয়ে গেছে বোর্ড এরকম অনেক জায়গার যাইতেছে যেতেছে সবচেয়ে বেশি এখন উদ্ধার অভিযান দরকার তারপরে শুকনা খাওয়া দরকার যারা ঘরের উপরে আটকায় গেছে পাকাইতে পারতেছে না আসে ঘরে কিন্তু পাকাবে কোথায় চুলা পানির নিচে চলে গেছে পাকানের ব্যবস্থা নাই ছাদে বসা আছে এক উপর থেকে বৃষ্টি নিচের থেকে পানি হু হু করে বাড়তেছে আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো দাঁড়াবেন তো ইনশাআল্লাহ